এখন এই বাজে পৌনে দুটো মতন। ম্যাডামের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে নিয়েছি। আর লাঞ্চের জন্য আমরা আজকে বাইরেই প্ল্যান করেছিলাম। কি সুন্দর লাগছে তোকে। অফিস পাঁচটার মধ্যে ছুটি হয়ে গেছে সবারই। আমরা এখন একটু হাইল্যান্ড পার্কে যাবো। মেট্রোপলিস মলের সামনে কুমড়ো মতন একটা ভিড়টা এগোচ্ছেই না, আর মাইকে অ্যানাউন্স করছে বারবার যে ঋতুপর্ণা সেনগুপ্ত আসবেন। এইখানটা জাস্ট ক্রাউডটা দেখো, চকলেট আর কেক দেওয়া হচ্ছে সবাইকে। ঘরে ঢুকেই যা বকাটা খেয়েছি, দৌড়ে গেছিলাম দই আনতে। Welcome guys, welcome to Debari. পৌনে আটটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি একটু আগে, সাড়ে সাতটার মধ্যে সবাই উঠে গেছি। আমি তখন ভিডিও এডিট করছিলাম, বোনও উঠে গেছে, বাসন ধুতে চলে গেছে। মা কাছে আবার অফিসের জন্য বেগুন মানে ভাত খেয়ে যাবো, বেগুন ভেজে দিতে। কালকে রাতে ভাত রাখা আছে। আজকে তো গুরুদেবের মন্দিরও উৎসব রয়েছে, ওনার তিরোধান দিবস। বোন বেরোবে, আমার সাথেই যাবে আর কি। বাবা তো কাল রাতেই চলে গেছে। আর আমি একটু আগে উঠেছিলাম, মা যখন গুরুদেবের নাম কীর্তন করতে ওঠে প্রত্যেক দিন ওই ছটার দিকে, কিন্তু চোখ খুলে রাখতে পারছি না, কাল রাতে দেড়টার দিকে শুয়েছি, তা আমি আবার শুয়ে পড়েছিলাম। তো এই উঠলাম, ভিডিওটা একটু এডিট করছিলাম, আর একটু বাকি আছে। আর বিছানাটা গুছিয়ে নে, মা বললো আগে বিছানাটা গুছিয়ে নে, তারপরে কয়েকটা জিনিসও মাকে নিয়ে যেতে হবে, কারণ মায়ের আজ উপোস, মা উপোস করবে, তো ওই কয়েকটা জিনিসও এনে দেবো। বাবা তো কালকে অনেকটা এনে দিয়ে গেছে ফুল মিষ্টি। সো আগে বিছানাটা গুছিয়ে নিই। আমি তো যাচ্ছিলাম জল আনতে, তুই গেছিস বলে তুই চলেও এসেছিস এর মধ্যে।
আমি নিয়ে যাচ্ছি, তুই ওটা নিয়ে যা তো। মাথা হচ্ছে যা জল আনতে হবে।
আমি যাচ্ছিলাম, আমি তার মধ্যে চলে এসেছি। বাবা, হ্যাঁ আমার তো ছুটি পাইনি, ছুটি দেয়নি আজকে। যা বাসনটা ধুয়ে নে, আমি বিছানা গুছিয়ে দিচ্ছি, যা তুই যা যা যা, না দেরি হয়ে যাচ্ছে।
বিছানা গোছায় দাঁড়া।
আমার সাথে বেরোতে গেলে কিন্তু টাইমে যেতে হবে।
ঠিক করছি, তুই বেরিয়ে ঠিক কর।
তোর সাথে আমি কি করে বেরোবো? মাথা ধোবো, সাজবো, তারপরে তো ব্যাং যাই না। আমি কি করে যাবো ওর সাথে? সাড়ে নটার মধ্যে আটটা বাজে।
রানীকে এত সকালবেলা কাজ করতে দেখে আমার ভালো লাগছে।
এইবার বলো না, আমি সকাল ঘুমাইলে উঠতে পারি কি না? আমার
তাড়াতাড়ি ঘুমায় না
এই তো আগে আমি সকালে উঠতাম, আগে আমাদের কোচিংয়ে ছটা থেকে পড়া থাকতো।
হ্যাঁ না রাত
না, সেটাই বলছি, সকালবেলা উঠে এরকম কাজ টাজ করবি
কেন?
কাজ করে এখন করা লাগবে না।
করবি
আমি ভাবছি জানো যে রানী বিয়ে লিখে উঠতে পারবে, দেখে কাজ রাতে গেছে উঠ দেখ দেখ
না, সকালবেলা উঠছি, বিয়ে হোক আর না, সকালবেলা উঠলে অনেক লাভ আছে, দিনটা অনেক তাড়াতাড়ি তুই শুরু করতে পারিস।
পারবে, লাভ আছে।
আজকে অফিসে এইটা পরে যাবো, কারণ আমরা একটুখানি বিকালবেলা ঘুরতে যেতে পারি, তাড়াতাড়ি আসবি।
তাড়াতাড়ি ছুটি হয়ে গেলে আমি একটু যাবো তো দক্ষিণেশ্বরে, ওই জন্য ভালো এটা পরেই যাই, ঠান্ডা পড়বে,
তুই যদি তাড়াতাড়ি পারিস তাহলে চলে যাবি ওখান দিয়ে।
ভালো লাগছে। হ্যাঁ মাকে ছাতুটা তুই এনে দিস না, সময় হয়নি। বা সাবু কি বলে মা।
ঠিক আছে, নটা দশ বাজে, আমি যাই।
আহ গরম ভাত কি সুন্দর লাগছে দেখ রানি, ধোয়া উঠছে। বোনকে বললাম একটা আচার দিতে, আমার আচারটা ভালো লাগে, মায়ের পছন্দ হয় না এই আচার।
পুরো ভাতটাই খাবি তুই।
মা দুটো যোগাযোগটা বেগুন মেরেছে ব্যাং।
আরে আসা দিয়ে দেখ রানি,
তুমি বেশি করে ভাত, তোকে তো বললাম গোটা বেগুনটাকে ভেজে দেবো, বেগুন ভাজা ভালো খায়।
আমি কোন ভোরে কাটিয়ে দিয়েছি, ভাত খাই খাই দুপুরে খাওয়া অত বেশি খাওয়া, আমি আবার পরে খাওয়া বেশি করি।
তবে দু পিস ভাত তো আমি এর বেশি খাবো না। তার মা সাবধানে থাকবি কিন্তু বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ ফোন করবি কিন্তু,
হ্যাঁ ফোন করে দেবো।
ওই ফোন আইসে আবার ওই
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আমি বেরোচ্ছি বাবা। ও বাথরুমের কাছে স্নান করছে।
রানি রে
রানীটা আমার সাথে যাই বলছিল ব্যাং।
সেজে গুজে দৌড় দিচ্ছে এখন পিছনে কচ্ছপটাকে নিয়ে।
চিঠি লিখিস না বলিস না কেন?
তুই এখন সেজে গুজে কচ্ছপটাকে নিয়ে দৌড় মারছে। টাটা, ফোন করিস। দাদা অফিসে বেরিয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। এখন বাবা মানে মাকে পুজোর বাসনটা গুছিয়ে দেবো, তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে যাবো। এই ড্রেসটা বার করেছি, কালকে এটা ফিটিংসও করিয়ে এনেছিলাম, এটা পরেই যাবো, রেডি হবো এখন, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা এখানে পুজো দিতে বসে গেছে, সবকিছু সাজিয়ে নিচ্ছে মা। মা আমি রেডি হয়ে গেছি, আমাকে দেখাও
বাবা রাজধানীর মতো দেখা গেছে রে।
ভালো লাগছে?
হ্যাঁ
একটার মধ্যে চাদর, তারপরে সবকিছু নিয়ে নিয়েছি, চার্জারটাও নিয়েছি। দাদার সাথে দেখা করার পরে মেট্রো তোর আমি ফোন করে দেবো, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? মা আমি বেশি সাজিনি তো?
হ্যাঁ না না কিসে আছে তুই?
ঠিক আছে, না আমি বলছি আমি যাচ্ছি তাহলে, ঠিক আছে, টাটা।
হ্যাঁ ঠিক আছে যাও।
এখান থেকে অটো করে যাব, তারপর ওখান থেকে আবার নিউ গড়িয়া অটো ধরে নিউ গড়িয়া যাবো, গিয়ে দাদাকে ফোন করবো, দাদা চলে আসবে। আরে বাবা আমার তো দেরি হয়ে যাবে না,
কি সুন্দর লাগছে রে তোকে,
রাস্তার যা অবস্থা।
কি সুন্দর লাগছে তোকে।
মা সাজিয়েছে আমাকে, মানে সাজিয়েছে মানে মা বলে দিচ্ছে এটা পর ওটা পর সেটা পর।
বাহ এই জুতো রে, জুতোটা ভালো বানিয়েছে, চয়েস হয়ে গেছিস তো। আমি এলাম, টাটা।
টাকাটা দিবি না?
টাকা কি টাকা
এটিএম দিয়ে টাকা
তুলতেই ভুলে গেছি। তুই ওখানে গিয়ে ফোন করবি, কালাটা অনলাইন নাম্বার আমি টাকা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
অনলাইনে পাঠাতে হবে না, পরে দিবি তাহলে। তুই ডাক কি করতে আসলাম?
হ্যাঁ তাড়াহুড়া। গুরুদেবের অনুষ্ঠান উপলক্ষে আমার পাঁচশো টাকা আমি দেবো ভেবেছিলাম, তো বলেছিলাম। আমি এটিএম কার্ডটা নিয়ে এসেছি, টাকাটা তুলতে ভুলে গেছি। তাড়াহুড়ায় তো খেয়াল নেই, আজকে সকালে কাজ ছিল একটা, ওই জন্য তাড়াহুড়ায় আমি ভুলে গেছি। ফোন বললো পরে দিয়ে দিস. আহা দেখি যদি অনলাইনে পাঠাতে পারি অনলাইনে পাঠিয়ে দেবো কাউকে দিয়ে।
স্পিডে চালিয়ে এসছি আমি। যাই হোক চলো, এখন এই বাজে পৌনে দুটো মতন। ম্যাডামের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে নিয়েছি। আর লাঞ্চের জন্য আমরা আজকে বাইরেই প্ল্যান করেছিলাম, তো বললো যে না বাইরে আর যাবো না, ওই দোকানটা ভালো খাবার দাবার পাওয়া যায় আমাদের কলেজের পাশে, সম্মিলনীর পাশে। পিয়ারলেস হসপিটাল ফ্রন্ট সাইডটা নতুনভাবে তৈরি করছে, এর সামনে দিয়ে আমাকে যেতে হবে। আজকে এখনো মেঘলা ওয়েদার, একটা ঠান্ডা ভাব আছে। সকালের দিকে একদম অতটা ঠান্ডা ছিল না। আমি মনে মনে ভাবছিলাম যে আজকে দোকানে বন্ধ থাকবে, সেটাই হলো, আজকেই বন্ধ। আমরা শেষ পর্যন্ত পিয়ারলেস এর সামনে যাচ্ছি, ওখান থেকে গিয়ে কিছু একটা খেয়ে নেবো। আর আমার সঙ্গে অফিসের কলিগ কয়েকজন আছে, তাদেরকে একটু পরিচয় করিয়ে দিই আজকে। এই যে মিট প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা দি যাচ্ছে, রিমা লজ্জা এবারে চলে যাচ্ছে, আজ রনিতা। হ্যালো প্রিয়াঙ্কা দি, কিছু বলতে চাও সাবস্ক্রাইবারদের আজকে বড়দিনে?
Merry Christmas, all of you, all subscribers.
আরো অনেক আছে, সব অনেকে লাঞ্চ নিয়ে এসছে। তো আমরা কালকে প্ল্যান করেছিলাম, দুজন আসেনি, ওরা যাবে না বলছে অত দূরে, তো আমরা এই চারজনই যাচ্ছি আর কি। বাড়িটার ডিজাইনটা একটু অন্যরকম লাগছে দেখতে। আর অনেকদিন পর এটা বাক্স বাদাম না, এটা বাক্স বাদাম না হতে পারে, হ্যাঁ বাক্স বাদাম হতে পারে। আমরা ডিম টোস্ট নিলাম, ঝাল ধরো, Welcome.
Thank you.
Priyanka দি হচ্ছে পোচ নিয়েছে, আর আমি নিলাম অমলেট ডিমের, গুলিয়ে যাচ্ছে বারবার। লাঞ্চ টাইম ওভার, আমরা সবাই এবারে কাজে ঢুকছি। আজকে অফিস পাঁচটার মধ্যে ছুটি হয়ে গেছে সবারই। আমরা এখন একটু হাইল্যান্ড পার্কে যাবো, হাইল্যান্ড পার্ক দিয়ে ঘুরেছি, দারুণ সাজিয়েছে। আর আমার সাথে যাচ্ছে দেবপ্রিয়া দি, যে আমাদের সাথে আজকে দুপুরে লাঞ্চে যায়নি, কারণ কালকে জানতো না, বাড়িতে টিফিন নিয়ে এসছে। আমরা দুজনে ঘুরে আসি, বাকিরা তো একটু আগে বেরিয়ে গেছে। মেট্রোপলিস মলের সামনে কুমড়ো মতন একটা করেছে, চারিদিকটা আলোকিত, ভালো লাগছে। এখানে সানটা দাঁড়িয়ে আছে, স্যান্টা, বেশ ভালো লাগছে এটা আমার, দুর্দান্ত। আমি এর সাথে ফটো তুলবো কয়েকটা। মাঝখানে এসেছি, বেশ ভালো লাগছে। অনেকেই ফটো তুলছে এটার মাঝখানে। আমি স্যান্টার সাথে অনেকগুলো ফটো তুললাম, বেশ ভালো লাগলো। এবার ভিতরের দিকে যাবো, ভিতরটা খুব সুন্দর সাজিয়েছে। ফাইনালি অনেকক্ষণ ফটো তোলার পরে আমরা শপিং মলের ভিতরে আসলাম। ওয়াও, আমার তো এই জিনিসগুলো ভালো লাগে, খেলনা বাচ্চাদের। কি সুন্দর সাজানো এই স্টোরটা। এদিকে আসো, স্যান্টাটাকে দেখো। ওয়াও, কি সুন্দর লাইটটা উপর থেকে একদম নিচে অব্দি। হ্যাঁ, সত্যিকারের স্যান্টা এটা।
আজকে অ্যাটমসফিয়ারটাই অন্যরকম, খুব দারুণ লাগছে, যেদিকে তাকাচ্ছি দুর্দান্ত লাগছে। উপর থেকে এই লাইটটাকে দেখবো বলে সবার উপরে আসলাম। ওয়াও, কি দারুণ লাগছে। ওয়াও, আমার ভয় লাগছে নিচে তাকাতে, কি দারুণ লাগছে। এখানে দেখুন মুভি চলছে, আমি আর বোনের মধ্যে একটা মুভি দেখতে আসবো, প্ল্যান আছে। বাহ, এটাও খুব সুন্দর সাজিয়েছে, এর সঙ্গে একটা ফটো তুলবো। সব অনেক ফটো তুলেছি আজকে। আরে সামনের দিকে দেখি আবার ভালোভাবে। এই লাইটটা আমার দারুণ লাগছে। ওয়াও, সব থেকে কিউট লেগেছে আমার এই সানটাটাকে। এখানে একটা বার, বারের সামনে এই জায়গাটা দারুণ সাজিয়েছে, ফটো তুলতে এসেছি এই জায়গাটা। অনেক ঘুরলাম, বেশ ভালো লাগলো। বাড়ির দিকে যাবো, তবে তার আগে এই যে এইটা আমি একবার দেখতে এসেছি। আবার এগুলো তো ভালো লাগছে দেখতে, খেলনার এই জায়গাগুলো দিতে ভালো লাগে, খুব সুন্দরভাবে সাজানো। বাচ্চাদের এই জুতোগুলো সব থেকে দারুণ লাগছে, কি কিউট কিউট শুজ, কত খেলনা, ভালো লাগছে দেখতে। এখানে আমার সাইকেল রেখেছিলাম দশ টাকা দিয়ে। মুড়ি মুড়ি মাখা খেতে এসেছি, বললাম মোমো ট্রিট দিচ্ছি, চাউমিন খাবে না, বলছে ঠাকুরের বাজার করবে কি হ্যান ত্যান, কিছুতেই খেতে চাইছে না, খেতে পারতে। ওখানে ফিউশন মোমো করছে, দরকার নেই বলছে, এখন মুড়ি মাখাটা খেতে রাজি আছে, মুড়ি মাখাই খাই। এই মুড়ি মাখাটা দারুণ, আমি বহু খেয়েছি আমার কলেজে যখন পড়ছি। রাস্তায় আজকে বেশ ভালো ক্রাউড, পাটুলি দিয়ে ঘুরে আস। পাটুলিতে কত লোক হয়েছে আমার সেটাই দেখার। কোনো সেলিব্রিটি আজকে আসবে, এখান থেকে লাইট দেখা যাচ্ছে, ফাংশন হলে যে লাইটগুলো দেখা যায়, লেজার লাইট। আর সব গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, আমি ফাঁক ফোকর দিয়ে চলে যাচ্ছি টুকটুক করে। ভাবছি উঠে যাবো, অনেকেই উঠে হেঁটে যাচ্ছে সাইকেল নিয়ে, আমি উঠে যাই, ওটা হেঁটে চলে যাবো আরামসে। তিলোত্তমা কলকাতা, এই যে ফুটপাত দিয়ে চলে যাই। রানী ফোন করেছিল, আমি বললাম এই তো পাটুলির কাছে চলে এসেছি। ওকে বলিনি যে পাটুলির কাছে এসেছি, ও জানে বাড়ির দিকে যাচ্ছে। আমি হাইল্যান্ড পার্কে ছিলাম, ওটা জানে। এবার বলছে আজকে নিশ্চয়ই তুই ওটা খাবি। আমি বলছি হ্যাঁ, কিন্তু আমি খাবো না, ও থাকলে একসাথে খাওয়া আর কি, একা খাওয়া যায়। চলো চলেই এসেছি, বহু লোক যাচ্ছে, আমি ভাবছি সাইকেলটা রাখবো কোথায়। এইবার এ চলে এসছে, আর দাঁড়াবে? বাপ রে, কি জনসমুদ্র, বাপ রে, লোক গিজ গিজ করছে।
This is India and this is the beauty. মানে আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যাল এরকম সবাই একসাথে সেলিব্রেট করি। এই যে একটু একটু করে এগোচ্ছে, আমি শুধু সামনেটা দেখবো যে সবাই যাচ্ছে ওখানটা কি এমন সাজিয়েছে। ভিড় ভিড়টা এগোচ্ছেই না। আর মাইকে অ্যানাউন্স করছে বারবার যে ঋতুপর্ণা সেনগুপ্ত আসবেন, আর একজন বলছে ও দেবও আসতে পারে। কখন অনেকক্ষণ ধরেই বলছে যে আসবে আসবে, মানে পনেরো কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে, এসে গেছে আসবে। ঠান্ডায়ও ঘামিয়ে গেছে আর কি, এত ক্রাউড তো এগোচ্ছেও না, আস্তে আস্তে করে যাচ্ছে সব। একদম মানে গেটটার ভিতরে এসছি, ঋতুপর্ণা সেনগুপ্ত উনি এসে গেছেন।
গড়িয়া থেকে এসছো শুভজিৎ হালদার, তুমি যেখানেই থাকো আমাদের স্টেজের সামনে চলে আসো, তোমার মা অপেক্ষা করছে।
ও পুরো ঘামিয়ে গেছি, মনে হচ্ছে গরমকাল, ভিতর দিয়ে পুরো ঘামিয়ে গেছি।
শুভজিৎ
ও
শুভজিৎ হালদার, আপনি যেখানেই থাকবেন স্টেজের সামনে চলে আসুন, আপনার ওয়াইফ আপনার জন্য স্টেজের সামনে অপেক্ষা করছে।
ওদিকটা ভালো সাজিয়েছে বেলুন দিয়ে, বাহ এই জায়গাটা ভালো লাগছে।
আপনার বাড়ির লোক আমাদের স্টেজের সামনে অপেক্ষা করছে, আপনি এখানে চলে আসুন।
কেক চকলেটের ব্যবস্থা করা হয়েছে।
কৃতি পুরোকায়ত, আপনি যেখানেই থাকবেন স্টেজের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
লোকটা জাস্ট দেখো, এখানে সবাই দাঁড়িয়ে আছে ঋতুপর্ণা সেনগুপ্ত দেখতে, উনি চলে এসেছেন। এর আগে সায়নী এসেছিলেন, নচিকেতা এসেছিলেন, শুনছি দেবও আসবে। সবাই আস্তে আস্তে এগোচ্ছে, আমিও এক পা দুপা করে ভিডিও করছি বলে। মেরি Christmas, খুব সুন্দর লাগছে। আমি হাজার আসবো না, এসে মনটা ভালো হয়ে গেল। সবাই দাঁড়িয়ে আছে ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখবো, উনি এসে গেছেন। একটু আগে অ্যানাউন্স হচ্ছিল যে আসবে।
বিশাল মিস্ত্রি স্টেজের সামনে দাঁড়িয়ে আছে।
দারুণ লাগছে, অ্যাটমসফিয়ারটাই আলাদা। কত লোক জাস্ট দেখো, এইখানটা জাস্ট ক্রাউডটা দেখো, চকলেট আর কেক দেওয়া হচ্ছে সবাইকে।
সাক্ষী থাকলেন অতি সাধারণ মানুষ নতুন ঠিকানায় নতুন বন্ধু খুঁজে পেতে, বন্ধুর হাত চেপে ধরে এগিয়ে চলার জন্যই আজকের এই আয়োজন।
আমি তো ভেবেছিলাম শুধু বাচ্চাদের দিচ্ছে, সবাইকে দিচ্ছে। ক্রাউডটা জাস্ট দেখো, একদম একটার পর একটা এরকম স্টল দেওয়া ক্যাডবেরি আর কেকে,
এই আয়োজন যিনি করছেন তিনি কলকাতা অপরিচিত দাশগুপ্তের পক্ষ থেকে
আমিও পেলাম, ভালো লাগলো। এবার আমি বাড়ি যাবো, আবার আমাকে ভিড় ঠেলেই যেতে হবে ওদিকটা দিয়ে। তবে যাওয়ার সময় অতটা ভিড় হবে না, একটু দাঁড়াতাম, বাট কালকে অফিস আছে, আমাকে গিয়ে রেস্ট নিতে হবে, ভিডিও এডিট করতে হবে, সো বাড়ি যাবো। বোন আসলে খুব ভালো হতো। লোকের ঠেলা ঠেলায় এগিয়ে যাচ্ছে, খুব ভালোভাবে হ্যান্ডেল করছে বিষয়টা, আমার এটা ভালো লাগছে। খুব কেয়ারফুলি আর খুব স্ট্রিক্টলি ভালোভাবে।
আপনাদের প্রত্যেককে এই ইতিহাসের সাক্ষী থাকার জন্য আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
উফ অনেক ভিড়, তার মধ্যে রাস্তার ধারে তো এটাই হচ্ছে সমস্যা। পাটুলি থেকে ঘরে ঢুকেই যা বকাটা খেয়েছি, দৌড়ে গেছিলাম দই আনতে। আমি ঢুকতেই অনেক কথা তো বলেছি, একটা কথা বলি, বলে হ্যাঁ মায়ের তো এখন বুঝলাই যাবা, কদিন পর কি আর মায়ের মনে রাখবে? পুরো এইভাবে বলেছে, আইলো কে দেবে তো দেবে নাকি। আবার ফোনটা সুইচ অফ হয়ে গেছে, কার ফোন দিয়ে ফোন করবো এখন? কেউ বাইরে ফোন করতে চাইলে দিতে চায় না। তার মধ্যে একটি এটিএম এ গেছিলাম, টাকাটা তুললাম, যে বন্ধু অনলাইনে দিয়েছিল ওকে টাকাটা হচ্ছে কি পাঠালাম এই দীপকদার দোকান থেকে। আমি অনলাইন ইউজ করি না, বলে অনলাইন ইউজ করে টাকা খরচ করবি, তো একটা অনলাইন এবার থেকে ইউজ করবো। আহ, একটা মানে ইউকো ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট ছিল, ওই ওই অ্যাকাউন্টটা টাকা পয়সা থাকে না, ওই অ্যাকাউন্টটায় কিছু টাকা রেখে ওটা অনলাইন ইউজ করবো, কারণ অনলাইন লাগে, অল্প কিছু টাকা রাখবো না, রাখতে দরকার লাগে। ওটাতে বাবার দোকানেও একটা স্ক্যান করে দেবো, কারণ বাবার দোকানেও নেই, ওটা আমি ঠিক করেছি। আর দই এনেছি দৌড়ে গিয়ে, বলছে কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস, আমি এখনো শুনিনি, তারপরে তো আরো মুখ চালাচ্ছিল না উপোস করছে দই আন। দুই গুরুদেবকে কি অপূর্ব সুন্দর লাগছে, আহা মালা দুটো খুব সুন্দর। আজকে রাতের খাবারে খিচুড়ি, লাবড়া তরকারি আর এই পায়েস। রানী এই জন্মদিন থেকে আসলো, অনেকটা দেরি হয়েছে আজকে।
হ্যাঁ সবাই ছিল না। এই দে
কেকটা খাবো এখন, খিদে পেয়েছে, অনেক রাত হয়ে গেছে।
খাবো, আমার পেট পুরো ভর্তি।
না একটুখানি তো খেতেই হবে।
না অনেক কিছু খেয়েছি, ফ্রাইড রাইস, কষা মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, কেক, তারপরে আবার ফ্রুট স্যালাড করেছে।
না তোকে খেতে তো হবেই কেক। আমার ঠান্ডা লেগে গেছে, ঘুমাতে ঘুমাতে দেড়টা, কারণ ভ্লগটা এডিট করছি, হাত দিতেই তো আমার অবস্থা খারাপ। একটা পুরোনো প্যান্ট নিয়ে বসেছি, নাকটা মুছছি বারবার। যাই হোক, ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কেমন কাটলো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সেটা জানিও, কে কী করলে, কোথায় ঘুরতে গেলে, কারা কারা পার্ক স্ট্রিট গেছে একটু জানিও, আর পাটুলি কারা কারা গেছে সেটাও জানি, যদি কেউ গিয়ে থাকে যারা ভ্লগ দেখছে তাদের মধ্যে জানিও, আমি তো গেছিলাম। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
রেডি হয়ে গেছি, কানে রেডি হয়ে গেছি, কানের দুলটা পরিনি কারণ মন্দিরে যাবো তো একটু বেশি বড় বড় চোখে লাগবে, তো ওই জন্য হালকা লিপস্টিকটা একদম হালকা করে পরেছি।